পূর্ব লন্ডনে উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এর বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত। পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এর বিশেষ সাধারণ সভা সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। কমিউনিটির উন্নয়ন ও সংগঠনকে আরও গতিশীল করার লক্ষ্যে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সক্রিয় সদস্যরা। সভায় সভাপতিত্ব করেন এবং সংগঠনের চেয়ারম্যান মফিজ আলী এবং পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মিজানুর রহমান হেলাল। নেতৃবৃন্দ সভায় সংগঠনের চলমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা, সাংগঠনিক বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব সম্মতভাবে গৃহীত হয়। সংগঠনের আর্থিক শাখা স্থানান্তর, কমিউনিটির কল্যাণমূলক কার্যক্রম আরও বিস্তৃত ও নতুন প্রজন্মকে সংগঠনের মূলধারার যুক্ত করার উদ্যোগ, সংগঠনের অবকাঠামো শক্তিশালী করার পরিকল্পনা এবং কোষাধ্যক্ষ জিয়াউল ইসলাম সহ সংগঠনের সক্রিয় সদস্যরা সভায় উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেন। নেতারা বলেন, উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন শুধু একটি সংগঠন নয়, এটি কমিউনিটির মানুষকে সেবা, ঐক্য, উন্নয়নের পথে এগিয়ে নিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ঐক্যবদ্ধভাবে কাজের আহ্বান। সভা শেষে নেতৃবৃন্দ আগামী লক্ষ্য অর্জনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে সাধারণ সভায় আমরা এখানে হইছি। আমরা একজন প্রবীণ মুরব্বী জনাব আনোয়ার আনহার আনামিয়া সাহেব গত সপ্তাহে মারা গেছেন, উনির জন্য আমরা দোয়া করি এবং দুইটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একটি বিয়ের এবং একটি বিমারির জন্য কিছু পয়সা প্রদান করা হয়।
আজকে আমি অত্যন্ত দুঃখের সাথে ঘোষণা করলাম, দুই হাজার আট সালও আমরা উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে নামে যে সংগঠন করছিলাম, তখনকার সময় তাকি অদ্যবধি আমরার লগে যে একজন মানুষ, আমরার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনামিয়া সাহেব, সব সময় আমরা সহযোগিতা করছেন, তান উৎসাহ পাইয়া আমরা অনেক দূর আগুয়াইছি। কিন্তু দুঃখের ব্যাপার উঠো হইল, হঠাৎ করে তাই আমরা ছাড়িয়া না ফিরার দেশও চিরতরে চলে গেছেন। আমি আজকের এই সভার মাধ্যমে ওনার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের সকল সদস্যদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই দোয়া করতেছি যেন ওনাদেরকে সবুর করার তৌফিক দান করেন। আমিন।
আমি মনে করি আমরার উপরে আল্লাহর অনেক রহমত, আমরা উমরপুর গ্রামের গ্রামবাসীর উপরে। আমরা যে মিটিংটা এইরকম যেন সফল হইব করে আমি মনে করছিলাম না, যে আল্লাহ খুব ভালোভাবে সফল করছেন, আমরা সাকসেসফুল হয়েছি মিটিং। আর আমার এক চাচাতো ভাই প্রায় সপ্তাহ দশ দিন আগে হঠাৎ করে মারা গেছেন, তার লাগিয়ে আমরা সবই দুঃখিত।
আজকে আমাদের এই বিশেষ সাধারণ সভায় আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। আমাদের আলোচনার বিষয় ছিল আমাদের আগামী দিনে সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এর জন্য বেশ কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। সম্মানিত সদস্যবৃন্দ সবাই যার যার মতামত ব্যক্ত করে আমাদের আজকের এই সভাকে অত্যন্ত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করেছেন। সবাইকে ধন্যবাদ জানাই তাদের এই উপস্থিতির জন্য এবং আমাদের কার্যক্রমকে সফল করার জন্য।
উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকের বিশেষ সাধারণ সভায় আমরা কিছু গৃহীত হয়েছে, একটা বিয়ার যত আমরা সাহায্য করা আর একজন অসুস্থ রোগী তাদের কিছু আমরা সংগঠনের পক্ষ থেকে দান করা হইব। আর আমরা অলরেডি পঁচিশ ছাব্বিশটা গড় আমরা বানাইয়া দিছি। আর এই অর্থায়ন সম্পূর্ণ আমরা গ্রামর উমরপুর গ্রামর ময় মুরব্বী ইয়াং যুব সমাজ সকলের, এর লাগে সবরে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা। আর আপনারা সবাই আমরা অ্যাসোসিয়েশনের দায় দোয়া করবা আর আমরা যাতে সামনে দিয়ে আরো বড় বড় পরিসরে করতাম পারি।
আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে, আমি ওয়েলফেয়ারের সাবেক ট্রেজারার এবং আমার এক বড় ভাই কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন, তার শোকসভা পালন করার জন্য সবাইকে আমার ধন্যবাদ জানাই এবং আজকের মিটিং অত সুন্দর হওয়ার জন্য সংগঠনের সবাইকে আমি ধন্যবাদ জানাই।